মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া হুঁশিয়ারির পর অবৈধ কয়লা ও বালি কারবারের বিরুদ্ধে বড় পদক্ষেপ নিয়েছিল পুলিশ প্রশাসন। কিন্তু তারপরও শাসক দলের নেতৃত্বে পুনরায় অবৈধ কয়লা ও বালি কারবার শুরু হয়েছে, এমনই অভিযোগ তুলে বিক্ষোভ দেখান বামকর্মী সমর্থকরা। রবিবার অন্ডাল থানার অন্তর্গত বিভিন্ন এলাকায় চলছে অবৈধ কয়লা ও বালির রমরমা কারবার। অন্যদিকে অন্ডাল ব্লকের তৃণমূল কংগ্রেসের সভানেত্রী অঙ্গনওয়াড়ি চাকরি দেওয়ার নাম করে টাকা নেওয়ার অভিযোগ তুলে বামফ্রন্টের পক্ষ থেকে অন্ডাল থানায় ডেপুটেশন দেন। বামকর্মী সুব্রত সরকার জানান, শাসক দল ও প্রশাসনের মদতে বালি তোলা, কয়লা চুরি এবং বিভিন্ন অসামাজিক কাজ এলাকায় বেড়ে চলেছে। এরই প্রতিবাদে অন্ডাল থানায় বিক্ষোভ দেখানো হয় এবং কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় একটা অডিও ভাইরাল হয় যে অঙ্গনওয়াড়ি চাকরির নাম করে শাসক দলের নেত্রী নেত্ররা টাকা তুলছে, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না প্রশাসন ও শাসক দল। তিনি জানান, এলাকায় চুরি ডাকাতি, নেশার কারবার খুব বেড়ে গেছে এবং অবৈধ কয়লা ও বালি কারবারের সঙ্গে জড়িত রয়েছে শাসক দল এবং প্রশাসন।
দীর্ঘদিন ধরে লক্ষ্য করছি যে এই এলাকাতে কয়লা লুট, বালি লুট এবং তার সঙ্গে সঙ্গে শুরু হয়েছে হচ্ছে যে জমি লুট শুরু হয়েছে। এই জিনিস হচ্ছে দীর্ঘদিন ধরে চলছে এবং হচ্ছে যে খুব মানে দ্রুত হারে হচ্ছে বাড়ছে। তার সঙ্গে সঙ্গে হচ্ছে যে এই এলাকাতে আবার নতুনভাবে জুয়া সাট্টার সাথে হচ্ছে যে ড্রাগের বিজনেস আমাদের এই এলাকাতে হচ্ছে যে ব্যাপক হারে শুরু হয়েছে, যার ফলে এই এলাকার যুব সমাজ আজকে মানে অন্ধকারের দিকে তাদেরকে হচ্ছে ঠেলে দেওয়ার জন্য চক্রান্ত হচ্ছে যে চলছে। তো এই সমস্ত যে অসামাজিক ক্রিয়াকলাপ চলছে, এই অসামাজিক ক্রিয়াকলাপকে অবিলম্বে হচ্ছে যে বন্ধ করতে হবে। এবং জানেন, এই আমাদেরই এলাকার দুজন হচ্ছে যে শিশুকন্যাকে হচ্ছে এখান থেকে অপহরণ করালো, তাদের এখনও পর্যন্ত কোনো রকম ট্রেস করতে পারেনি পুলিশ। অর্থাৎ আমরা দেখছি যে এই এলাকার আইন শৃঙ্খলা দিন দিন অবনতি ঘটছে।
সুব্রত বাউরির রিপোর্ট, Prime Bangla.